আজমাইন, আম্মা বাদ। উপস্থিত আজকের পবিত্র জুমার সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রশংসা আল্লাহ পাকের, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র শাবানের মধ্যম দিন। এভাবেই গত শাবান মাসে আমরা বেঁচেছিলাম। সেদিনকে শাবান মাসের করণীয় বর্জনীয় দিক সম্পর্কে আলোচনা হয়েছিল। দুঃখজনক হলেও সত্য, এই দিনগুলি সৃষ্টিকর্তার নির্দেশ মেনে একের পর এক চলে আসতেছে, কিন্তু আমরা এর প্রকৃত হক বা দাবি আদায় ব্যর্থ হচ্ছি। বিনিময়ে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক অঙ্গনের বিভিন্ন দিক এবং বিভাগে এর মাধ্যমে যে রহমত বরকত লাভের একটা সুবর্ণ সুযোগ, সামগ্রিকভাবে এই সুযোগ বঞ্চিত হয়ে আমরা সেই সৃষ্টিকর্তার কল্যাণ লাভের জন্য তার কাছে ধর্ণা দিচ্ছি, যেটি আমাদের প্রকৃত ইমানদারের দাবি, ইমানের দাবি পূরণে কতটা যথেষ্ট প্রশ্ন রয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস আসলে তিনি এত বেশি সালাত আদায় করতেন, সিয়াম পালন করতেন, পরিবারের লোকেরা ভাবতেন আর হয়তো কখনো ছাড়বেন না, আবার ছেড়ে দিলে কয়েকদিন তিনি রাখতেন না। এই দিনগুলিতে তিনি বেশি বেশি ইস্তেগফার, দোয়া ও জিকির আজকার করতেন। উদ্দেশ্য হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার রেজামন্দি লাভ, সেই সাথে তার উম্মতদেরকে দীক্ষা প্রদান। এর প্রকৃত শিক্ষা, নির্দেশনা এবং কল্যাণ লাভে আমরা সচেষ্ট থাকব, এটি হচ্ছে আমাদের আজকের সময়ের বড় দাবি। যেহেতু আর কদিন পরে রামাজান, রামাজান কেন্দ্রিক ইসলামী জীবন ব্যবস্থায়, ইসলামী সংবিধানে ব্যাপক নির্দেশনা, বিধিনিষেধ, কল্যাণ এবং অকল্যাণের দিকসমূহ বিধৃত করা হয়েছে, আদেশ নিষেধগুলি সুস্পষ্ট করে দেওয়া হয়েছে। এগুলি প্রত্যেক সচেতন নাগরিকের, যারা ইমানের দাবিদার, প্রত্যেককে এই বিষয়ে সম্যক ধারণা লাভ করা একান্ত জরুরি।
যদি কোনো বিষয়ে সম্যক ধারণা থাকে তো সেটি যেমন আপনাকে আমল বা কাজে বাস্তবায়ন করতে সহযোগিতা করে, পাশাপাশি আমল যখন আপনি আমি সম্পন্ন করব এর কল্যাণ অবশ্যই আল্লাহ দিবেন, এ যখন ভরসা বা বিশ্বাস থাকবে এটি ওই কাজটাকে আরো সুন্দর করবে। পাশাপাশি এই কাজের ফল আপনি পাবেন দুনিয়া এবং আখিরাতে। এই দৃঢ় প্রত্যয় থাকার ফলে, এই আস্থা থাকার ফলে আপনিও শক্তিশালী হয়ে সামনে পথ চলতে আপনার আমার সুবিধা হবে। প্রিয় উপস্থিতি, তাই কয়েকটি বিষয়ে সংক্ষিপ্তভাবে উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। পবিত্র রামা আজকে শাবান মাসের চাঁদ কখন উঠেছে অনেকে খেয়াল করেনি। হয়তো শিক্ষিত ছাত্রছাত্রীরা বা শিক্ষিত মহল হঠাৎ করে নোটিশ পেল আগামী দিন ছুটি, কিসের ছুটি? অমুকের ছুটি। তবেই জানলো যে শাবান মাস আজকে মাঝামাঝি চলে যাচ্ছে। হঠাৎ বেখেয়াল হয়ে থাকবো আমরা, বলা হবে কোথা থেকে মাইকে আজকে রাতে সেহরি খেতে সাহারি খেতে হবে। নিজেরা এতটাই বেখেয়াল হয়ে থাকবো, অপ্রস্তুত অবস্থা থাকবো। একটা জায়গায় যাব আমি, ট্রেনে কোথাও গেলে, বাসে কোথাও গেলে, দূরযাত্রায় গেলে অবশ্যই সেখানকার টিকিট, টাকা, যদি ঘরে কোথাও যেতে হয় সে ঘরের চাবি, কোথাও যেতে গেলে তার ঠিকানা, সেখানে গেলে এক দুইটা একাধিক মোবাইল নাম্বার, তার লোকেশন, বাসে যেতে গেলে বাসে অথবা টেম্পোতে অথবা রিক্সা, তার যোগাযোগের ব্যবস্থা আমরা সবগুলো জেনে নিয়ে সামনের পথ বেড়ে সময় হাতে নিয়ে। কিন্তু সাবান আসছে দিনের পর বছরের পর বছর ধরে, রামাজানও আসছে একের পর এক, আমাদের জীবনে তিরিশ চল্লিশ বছর থেকে আসতেছে। দুঃখজনক হলেও সত্য, এই রামাজান কতটা গুরুত্বপূর্ণ। পৃথিবীর কোনো আমলের কথা মহান আল্লাহ নিজ হাতে দিবেন বলে ঘোষণা করেননি, অথচ মহান আল্লাহ এই রামাজানের সিয়ামের সিয়ামকারীদের জন্য বিশেষ একটা দরজার ঘোষণা দিয়েছেন। নিজ হাতে তিনি পুরস্কার তুলে দেবেন, এরকম কথা আর অন্য কোনো ইবাদতের কথা মুসলিম মিল্লাতকে মহান আল্লাহ তাআলা বলেননি। এরকম একটি সুযোগ আমাদের সামনে আসছে, এর জন্য প্রয়োজনীয় প্রস্তুতি আমাদের মাঝে একান্তই নগণ্য বলা যেতে পারে। আসুন প্রথম সেশনে যে সংক্ষেপ কথাটি বলবো সেটি হলো চাঁদের বিধান এবং সিয়ামের ইতিহাস। বিধান বলতে বোঝাচ্ছি চাঁদ তো উঠছেই, ঠিক এই মুহূর্তে অনেকে ঘুমাচ্ছে, ঠিক এই মুহূর্তে কারো সন্ধ্যা হচ্ছে, ঠিক এই মুহূর্তে কেউ ফজরের সালাত আদায় করছে, কেউ বা জোহর, কেউ বা আসর, কেউ বা মাগরিব, কেউ বা এশা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রতিটি মুহূর্তে একামত হচ্ছে, প্রতিটি মুহূর্তে আল্লাহু আকবার তাকবীর বলে তাকবীরে তাহরিম বাধা হচ্ছে, প্রতিটি মুহূর্তে আল্লাহু আকবার বলে ফজর, জোহর, আসর, মাগরিবের আজান হচ্ছে। এই যে আল্লাহ, সেই আল্লাহকে চিনি না বলেই আমাদের এত দূরের দুরবস্থা।
সে কত বড় আল্লাহ, তার ক্ষমতা কতটুকু, তার সৃষ্টি জগৎকে তিনি কিভাবে সাজিয়েছেন যার ফলে এটি সম্ভব। ঠিক এই মুহূর্তে একই সময়ের মাঝে পৃথিবীর এক দিগন্তে এক সময়, আরেক দিগন্তে আরেক সময়, আরেক মুহূর্ত আরেক ইবাদত চালু রয়েছে, জারি রয়েছে। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচাশি, ফামান সাহাদা মিনকুম সাহরা ফালিয়াসুমহু, যারা চাঁদ দেখবেন শুধুমাত্র তাদেরকেই সিয়ামের হুকুম পালন করতে হবে, অপরিহার্য কর্তব্য। অতঃপর যে যাদের তোমাদের মাঝে যারা দেখবে চাঁদকে, ফালিয়াসুমহু, সে যেন সিয়াম রাখে। তাহলে এই রমাজানের সাহারণ বলতে এখানে মাস আমরা বলছি, এখানে অর্থ নিব আমরা রমাজানের মাস, হতে পারে অন্য সময় এটা সাবানের মাস, সাওয়ালের মাস, এই শব্দতেই আসবে অন্য মাস। সাহরণ শব্দের অর্থ মাস। এখানে রমজান সম্পর্কে আলোচনা করতে গিয়ে কথা বলা হয়েছে। অতএব রমাজানের এই মাসটাতে যে উপস্থিত থাকবে সে যেন সিয়াম রাখে। সুতরাং উপস্থিত বলতে কি, আপনি চাঁদ দেখলেন, আজকে থেকে রমাজান দেখাটা শর্ত এখানে। সহিহ বুখারী উনিশশো ছয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুমু লিরুয়াতিহি, তোমরা এই চাঁদটাকে দেখে তোমরা সিয়াম রাখো। ওয়াফতিরু লিরুয়াতিহি, তোমরা ইফতার করো এই চাঁদটা ডুবা চাঁদ দেখে। নতুন চাঁদ যখন আসবে তখন আবার তোমরা ছেড়ে দাও, আর সিয়াম রাখতে হবে না। ফাইন গাম্বা আলাইকুম, আর যদি তোমাদের শেষ দিনে উনত্রিশ তারিখে রমাজানের আকাশটা মেঘাচ্ছন্ন থাকে, ফাকমালু ইদ্দাতা সাবানা সালাসিন, তাহলে তোমরা কি করো, এই শাবান মাসটাকে উনত্রিশ তারিখে মেঘাচ্ছন্ন থাকলে তিরিশ পূর্ণ করে রমাজান ধরো। অনুরূপভাবে রমাজানের শেষ যদি মেঘাচ্ছন্ন থাকে, সেটাকে আমরা কোনো খবর না পাই, তাহলে সেটাকে পূর্ণ করে দিই, তারপরের দিন আমরা ছেড়ে দেবো। প্রতিটি মাসের আরবি মাসের আলহামদুলিল্লাহ উনত্রিশ এবং তিরিশ হয়, এর বেশি হবে না, কমও হয় না। তাহলে যখনই একটা মাসের নিরূপণের ক্ষেত্রে আমরা ওই সময় উপস্থিত থাকব বা আমাদের সামনে আসবে পর্যায়টা, তখন তো আমরা সেই উনত্রিশ তারিখের সন্ধ্যায় সময় চাঁদ দেখতে না পাই, তাহলে সেই মাসটিকে তিরিশ পূর্ণ করে দিয়ে পরের দিনে যে আমল বা যে করণীয় কাজ সেটি আমরা করতে পারবো ইনশাআল্লাহ। ইমাম তিরমিজি বলেন, তিরমিজি ছয়শো তিরানব্বই, ওয়াল আমালু আলা হাযাল হাদিস ইনদা আহলিল ইলমে ইন্না লিকুল্লি আহলি বালাদিন রুয়াতাহুম, প্রত্যেক শহরবাসীর জন্য তাদের চাঁদ প্রযোজ্য। এখন বলতে পারে তর্ক বিতর্ক এখানেও আছে, আমাদের আশেপাশে কিছু মানুষ ভাইদের দেখাও যায়, তারা দেখা যায় আমরা যেদিন সিয়াম রাখি সেদিন ওরা বড় মাঠে চলে যায় সালাত আদায় করতে ঈদুল ফিতরের।
হয়তো বিতর্ক থাকবেই কিয়ামতের আগ পর্যন্ত, সমাধান আল্লাহ কখনো দিতে পারেন আমরা জানি না তিনি কিভাবে দিবেন, কিন্তু এই বিতর্ক থাকবে। এটা নিয়ে আমরা বড় বাড়াবাড়ি না করে শাব্দিক অর্থ যেটি করা আছে সেটির ক্ষেত্রে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা চাঁদ দেখে সিয়াম রাখবো, আবার চাঁদ দেখেই এটাকে ছেড়ে দেব। দ্বিতীয় সেশনের যেটি আলোচনা করব সেটি হলো